আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের মনে আছে আমরা গিয়েছিলাম বানফে, এখন বাসায় চলে এসেছি। আর একটু আগে যে তিনটা চূড়াওয়ালা যে পাহাড় দেখতে পেরেছেন সেটা হচ্ছে থ্রি সিস্টার্স। এটা অনেক জনপ্রিয়, মানে ওইখানে আর কি মানুষ নেমে তারপরে দেখে। আমরা জাস্ট ড্রাইভ করে দূর থেকে দেখে চলে এসেছি। আর এই তো বাসায় চলে এসেছি। আর এই বাসাটা আসলে আমার কি বলবো এত পছন্দ হয়েছে। আমার এত বড় বাড়ি ভালো লাগে না, এই বাড়ির সাইজটা একদমই পারফেক্ট, কোজি একটা এনভায়রনমেন্ট। আর আমার চাচা চাচি বলেছি তো এত পরিষ্কার মাশাআল্লাহ। আর আমার চাচার দেখলাম আমার মতো গ্রিন প্ল্যান্টের মানে ইনডোর প্ল্যান্টের অনেক শখ, তো ওনার বাসায় অনেকগুলো ইনডোর প্ল্যান্ট আছে, খুবই ভালো লাগে এগুলো দেখতে, চোখের জন্য খুবই শান্তি। এতদিন হয়েছে আসলে বাইরের দিকটা আসলে দিনের বেলা সুন্দর করে আপনাদের সাথে ঘুরে দেখানো হয়নি। তো রাত্রেবেলা এমনিতে বের হয়েছিলাম, ওনারা বাইরে কাজ করছিলেন আর গার্ডেনে এত সুন্দর ধনে পাতা হয়েছিল, আসলে অন্ধকার হয়ে গিয়েছে এই জন্য আর ভালো করে দেখতেও পারিনি, আপনাদেরকেও দেখাতে পারিনি। বাট আমি দেখেছি, বাট অন্ধকারে আর কি দেখা যেটাকে বলে। এই তো এখানে ধনে পাতা অনেক সুন্দর করে করা। আর চাচা চাচির ভালোবাসার ঘর, আলহামদুলিল্লাহ। দোয়া করবেন সবাই। আর এই ঘরটা শেষবারের মতো একটু রেকর্ড করে নিয়েছি, কারণ হচ্ছে আমার স্মৃতিতে যাতে থাকে। আসলে এই কয়টা দিন যে এত এত আনন্দ করেছি বলে বোঝাতে পারবো না। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো বাসায় এসে দেখি আমার চাচি, গুণবতী চাচি, এত সুন্দর করে সব কিছু আয়োজন করছেন। আজকে ঝিনুকের চাচা শ্বশুররা ওনাদেরকেও বলেছেন এসে ডিনার করার জন্য। তো এখানে চাচি নিজ হাতে নান করছেন, তো আমি একটু হেল্প করছিলাম, কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি চাচির মতো করে পারছিলাম না, কারণ এক একজনের হাতের রান্না বা রান্না করার স্টাইল এক এক রকম থাকে। আমি জাস্ট চাচি একবার বলে দিয়েছিলেন যে এইভাবে করো, কিন্তু স্বাভাবিক টেম্পারেচার চুলার বা মানে কখন কি করতে হয় তো একটা আইডিয়া থাকা লাগে। আমার কেন জানি মনে হচ্ছিল আমি পারফেক্টলি পারিনি। তো যাই হোক, আমি এক টুকরা নান দিয়ে তারপরে চিকেন খেয়েছি, আসল জিনিসটা খাওয়ার জন্য, যেটা হচ্ছে বোয়াল মাছ। পেটের মধ্যে জায়গা রেখেছি ভাত খাওয়ার জন্য। আপনারা জানেন আমেরিকাতে হচ্ছে বোয়াল মাছ ব্যান। তো আমার চাচার সাথে এটা শুধু গল্প করেছি মাত্র, আর চাচা আমার জন্য একদম বাজারের সব থেকে বড় যে বোয়াল মাছ সেটা নিয়ে এসেছেন। সাথে সাথে একটা না দুই টুকরা বড় বড় পেটির থেকে দিয়েছেন। আমি খেতে খেতে আমার মানে এত চর্বি ছিল, মানে তেল ছিল, খেতে খেতে আমার বমি ভাব চলে এসেছে।
আমি কি বলে যে ধন্যবাদ জানাবো। আমার অনেক ক্রেভিং হয় মাঝে মাঝে যে বোয়াল মাছ খাই, কিন্তু এখানে একবার কানাডা থেকে তো চুরি করে বাঙালি স্টোরে নিয়ে এসে বিক্রি করা হয়, এনে খেয়েছি, কিন্তু ওই স্বাদটা পাইনি দেশের মতো, এত ফ্রেশ ছিল না। তো অসংখ্য ধন্যবাদ আমার চাচাকে, চাচিকে। আলহামদুলিল্লাহ, আবারও বলছি, সব কিছুই আসলে আলহামদুলিল্লাহ বলা উচিত, আর মাশাআল্লাহ বলবেন সবাই। আর আমার চাচাতো বোনটার সাথে আমার বাচ্চাদের এত সুন্দর বন্ডিং হয়েছে, ওরা তো শুধু বড় খালামণি আর ছোটটাকে ইস্যু খালামণি বলে, আর ওরাও এত ভালোবাসে। বাচ্চারা কিন্তু মানুষের আদর বুঝে, যে তাকে আদর করে সে তাদের কাছে যায়, মিশে। আর এটা ছিল আমাদের আসার দিনে সকালবেলার ক্লিপ। হোটেল থেকে আমরা সব কিছু নিয়ে চেক আউট করে কসকোতে একটু এসেছি। আজকে আমার চাচাতো বোনের বাসায় একটু ঘুরে যাব। ও মানতেই চাচ্ছিল না, বলছিল যে আপু একবার হলেও আমার বাসায় আসতে হবে। তো আমি চাচ্ছিলাম না ওকে কষ্ট দিতে, যেহেতু ওর নতুন সংসার, প্লাস হচ্ছে চাচাদের বাসায় ভাত খেয়েছি, ভাত খেয়ে পেটের মধ্যে জায়গা ছিল না। ও বলছিল যে না আমি কিছু করব না, জাস্ট চা এক কাপ খেয়ে আমার নতুন সংসারটা দেখে তারপরে চলে যাবেন। কারণ হচ্ছে কি, ওর বাসায় যেদিন সবাই মানে বরের জিনিসপত্র নিয়ে আসেন তখন আমার আসা হয়নি, আদিয়ানের বাবা এসেছিল আর আমি তো আর আসতে পারিনি। তো বলছিল যে আপনি কবে আসেন না আসেন একবার আমার ঘরটা দেখে যান, আমার সংসার দেখে যান। তো ওদের জন্য অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তাআলা ওদের সংসারে যেন রহমত বরকতে ভরিয়ে দেন। বাসার ভেতরটা যেরকম একদম আলোকিত, আল্লাহ তাআলা যেন ওদের জীবন আরও সুন্দর আলোময় করে দেন। তো বাসায় যেয়ে আমরা খাওয়া দাওয়া করে বিদায় টিদায় নিয়ে রেস্ট করে তারপরে বের হয়ে পড়েছি। আসলে বিদায় পর্বটা আমার হাতে আর ফোন উঠেনি, কান্না করতে করতে আমি গাড়িতে উঠেছি লিটারালি। আমার চাচি চাচা সবাই কান্না করছিলেন। আমার জানি না কেন বুকটা মানে ভেঙে যাচ্ছিল বারবার, মনে হচ্ছিল এই তো আবার সংসারে চলে যাচ্ছি। আমার মনে হচ্ছিল যে আমি আমার বাবার বাড়ি থেকেই বিদায় নিচ্ছি। আসলে তো বাবার বাড়ি, বাবার বাড়ির লোকজনের কারো কাছে যাওয়া মানেই তো বাবার বাড়িতে যাওয়া, আর উনি তো আমার আপন চাচা। তো আসলে এই বিয়েতে না গেলে হয়তো অনেক জিনিস মিস করতাম। আর সময়ে সব কিছু মিলিয়ে আসলে সব কিছু সংসারের মানে ঝামেলা এটা সেটা লেগেই থাকে, কিন্তু আপনার যদি একটু সুযোগ করে একটু বের হয়ে যেতে পারেন, দেখবেন অনেক ভালো লাগে। তো আমি আসলে আদিয়ানের বাবাকে এই জন্য ধন্যবাদ জানাবো। আর আমার চাচা চাচি মানে কি মানে করেছেন আমাদের জন্য এটা আমি বলে বোঝাতে পারবো না। আসার সময় তো এক লাগেজ ভর্তি গিফট, একদম আম্মা রাহি আমাদের বাচ্চাদের জন্য, আদিয়ানের বাবার জন্য ঘড়ি, মানে গিফট, মানে অভাব ছাড়া, ওইগুলো আর আমি শেয়ার করছি না।
আর এখানে হচ্ছে খাবার, আমি শুনেছেন ব্রেড পছন্দ করি, আপনাদের সাথে হয়তো আমি আগেও বলেছি আমি ছোট বাচ্চাদের মতো ব্রেড পছন্দ করি, মানে মজার ব্রেড হতে হবে। আমেরিকার ব্রেডগুলো আমার ভালো লাগে না, এজন্য বুশরাও দুইবার তিনবার লন্ডন থেকে আমার জন্য ব্রেড হাতে করে নিয়ে এসেছে। ইভেন নানা বাড়িতে আমার মামা মানে মৌলভীবাজার থেকে আসতেন যখনই, বেঙ্গল থেকে আমার জন্য ফ্রেশ ব্রেড একদম নিয়ে আসতেন। আমি এতটাই পাগল ছিলাম। ঢাকায় গেলেও আমার ফুপু একটা চানমিয়া বেকারি ছিল মগবাজারে, তো সেখান থেকে ফ্রেশ ব্রেড আনতেন, মেয়োনিজের স্মেল করতো, অত মজা লাগতো এটা। তো আমি ব্রেডের পোকা। তো আমার চাচা চাচি এখানে নিজের হাতের বানানো, এখানে উনার গাজা দিয়ে দিয়েছেন বা গেজাটা যে চিনিতে মুড়ানো, আর চাচির হাতের চানাচুর। আর দেনা বাবা মজা পেয়েছেন, এই জন্য চাচি 2 প্যাকেট ভরে দিয়েছেন। এই খাবারগুলো না হাতের লাগেজে করে নিয়ে আসছিলাম, মানে আমি তো ভেবেছি যে কি না কি হয় কাস্টমে, বা অবশ্য ড্রাই ফুড এত সমস্যা হওয়ার কথা না, কিন্তু তারপরও মানে চাপা ট্যাপা হয়ে যায় কি না এরকম। তো উনি একদম আমি যেটা যেটা পছন্দ করি সেগুলো সব দিয়ে দিয়েছেন। ইভেন আমি বলছিলাম যে লন্ডনের ব্লগগুলোতে আমি দেখি ক্রাম্পেট ওনারা খান, যেটা হচ্ছে বাংলাদেশি চিতই পিঠার মতো। তো বলছিলাম যে আমাদের আমেরিকাতে এগুলো পাওয়া যায় না, চাচা আমার জন্য 4 প্যাকেট নিয়ে এসেছেন। তো জোর করে আমি 2 প্যাকেট রেখে 2 প্যাকেট নিয়ে এসেছি। জাস্ট ট্রাই করলাম, আসলে মজার পিঠা। পিঠা বলতে কি এটা চিতই পিঠার মতো বাট ব্রেডের মতো আর কি। তো আমাদের ফ্লাইটটা কিন্তু রাত্রেবেলা ছিল, তো 12:30টার দিকে এরকম। আর পুরো রাত্রে আমাদের জার্নি করতে হয়েছে। আর ফজরের টাইমে 5:30টার দিকে শিকাগোতে এসেছে, আর ওইখান থেকে 9:30, মানে এই 4.5 ঘন্টা ট্রানজিটে যান বের হয়ে গেছে। আমি তো ফ্লাইটে একটা ফোঁটাও ঘুমাতে পারি না, পুরো রাত্রে সজাগ। আর মিশিগানে এসেছি সকাল 10:30টায়, আর ঘরে আসতে আসতে আমাদের প্রায় দুপুর কয়টা বাজলো, 1:30। গাড়ি টাড়ি পিক আপ করে আসতে আসতে এত টায়ার্ড লাগছিল, মানে পুরো আগামী মানে গতকালকে থেকে সজাগ এখন পর্যন্ত। তো এসে খাবার দাবার বের করে টেবিলে রেখে বাইরে এসে মনটা একদম ভালো হয়ে গিয়েছে এই ফুল গাছগুলো দেখে। এগুলোর জন্য না অনেক টান হচ্ছিল আমার, যে আমার গাছগুলো কি না কি মানে কীরকম আছে। তো আমার নেইবারদেরকে, আমাদের যে সাদা হোয়াইট নেইবার যে পাশের বাসার, ওনাদেরকে রেসপন্সিবিলিটি দিয়ে গিয়েছিলাম পানি দেওয়ার। লোকটা এত ভালো, তো উনি এত সুন্দর যত্ন করেছেন। আমাদের স্প্রিংকলার সিস্টেম আছে, কিন্তু দেখা যায় এই টবের মধ্যে যেগুলো সেগুলোতে আলাদা করে পানি দিতে হয়, এনাফ পানি পায় না স্প্রিংকলার থেকে। তো ওনার যাতে কষ্ট না হয় সেজন্য আমরা সব গাছ একসাথে জড়ো করে তারপরে রেখে গিয়েছিলাম। তো এখন দুপুরবেলা যেহেতু রান্নাবান্না করিনি, এসে ভাবলাম যে অর্ডার করে ফেলি ফুড, তারপরে খেয়ে আমরা সবাই রেস্ট নিব। কারণ যেহেতু ঘুমাইনি, এখন না খেয়ে তো ঘুমানোও যাবে না, রাস্তায়ও মানে কোনো কিছু খাওয়া হয়নি, বাচ্চারা গাড়িতেই ঘুমিয়ে গিয়েছিল। আর এদিকে অর্ডার করে খেয়ে উঠেছি মাত্র, এসে দেখি যে আমার মানে ডোরের মধ্যে আর কি নক করছে আমার ছোট বোন একটার হাজব্যান্ড খাবার নিয়ে এসেছেন। আমি ওর পাগলামি দেখে অবাক। ও আমাকে আগের দিনও জিজ্ঞেস করেছিল যে আপু তুমি কখন আসবে।
তো আমি ভাবছিও যে হয়তো বা এরকম কোনো পাগলামি করবে আর কি। তো কি আর করা, ভালোবেসে দিয়েছে। আর আমার বাটি ছিল দুইটা, বলছে আপু না তোমার বাটি তো এমনিতেই দিতাম। বললাম বাটি দেয়া তো বড় জিনিস না, মানে ও আসলে একটা উসিলা খুঁজেছে আর কিছুই না। কিন্তু আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের খাবার কিন্তু আমি অল্প খেয়েছিলাম ভাগ্যিস, নয়তো বা যদি পুরোপুরি পেট ভরে খেয়ে ফেলতাম তখন হয়তো বা এই মজার ভাত তরকারি খেতে পারতাম না। তো আল্লাহ তাআলা ওর হাতে রহমত বরকত দিন, আর এত কষ্ট করে এত ভালোবেসে যে আমাকে খাবার দিয়ে পাঠিয়েছে, এটা সত্যি আমি ভুলতে পারবো না কখনো। কারণ আসলে এই ছোট ছোট জিনিসই মানুষের মানে মনে লাগে। এই খাবার দাবার হয়তো কিছু না, ও যে চিন্তা করে পাঠিয়েছে যে না আমি ট্রাভেল করে এসেছি, বা মন খারাপ থাকবে, বিশেষ করে নিজের আত্মীয় স্বজন যে ফেলে আসা, আসার পরে হাতে কাজ উঠে না সত্যি। আমার তো মনই বসছিল না সংসারে, এত কষ্ট লাগছিল। এটা হয়তো বা যারা এরকম বাবার বাড়ি থেকে ঘুরে আসেন বা নিজের কারো কাছ থেকে ঘুরে আসেন তারা জানবেন যে মনটা কেমন করে, শুধু ওইখানের কথাই বারবার মনে হচ্ছিল। তো এসে দেখি যে <clears throat> গার্ডেনে স্ট্রবেরিও পেকে গিয়েছে। তো আদিয়ানের বাবা দিচ্ছিলেন ফালাক আজরাক, তো একটু পর পর পারছিল।
আজকে আমাদের 100 ডিগ্রি ওয়েদার ফারেনহাইটে। সো আসার পরে কালকে রাত্রে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে এই ব্যাকয়ার্ডের সেট আপটা একটু চেঞ্জ করলাম, কারণ এই পাশটাতে আমাদের সিটিং এরিয়া ছিল। সো এখন হচ্ছে এই পাশে নিয়ে এসেছি। আজকে সব কমফোর্টার ওয়াশ করে দিয়েছি, বাইরেই শুকিয়ে গিয়েছে, এত টেম্পারেচার গরম ছিল। আর প্লাস হচ্ছে ভালোই লাগছে একটু চেঞ্জ হওয়াতে। এই যে গোলাপের গাছগুলো একদিকে, আর এই পাশে হচ্ছে সামনের গোলাপ গাছটাও এই পেছনে নিয়ে আসা হয়েছে, কারণ যেটা বলছিলাম ল্যান্ডস্কেপিং চেঞ্জ করা হয়েছে আমাদের। আর এই দুইটা এখানে থাকবে না, এটা একটা আসবে হচ্ছে এই যে বারবিকিউর এইখানে। আর এই তো আমি আর ফালাক আজরাকের কিচেনটা ওয়াশ করে দিচ্ছি। আর এইখানে পুরো জায়গা আমাদের তো গার্ডেন ছিল, যেহেতু গার্ডেন করা হয় না, সো গার্ডেনের যে বক্সগুলো এটা ওই পাশে নিয়ে গিয়ে যাওয়া হয়েছে। আর এইখানে হচ্ছে বারবিকিউর এরিয়া করা হবে আর কি পুরোটাতে। আর আমার এই গাছটা মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, মানে কি বলবো, না আনলে আমি হয়তো বা এটা মিস করতাম। এটা লিটারালি আদিনের বাবার সাথে জোর করে নিয়ে এসেছি, আমার গাড়িতে জায়গা ছিল না, আমি বললাম যে না আমি কোলে করে নিয়ে যাবো, সো আমার কোলে করে নিয়ে আসা সার্থক। আর এই যে ওর কিচেনটা আমি সাবান দিয়ে পুরোটা ওয়াশ করলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু কাজের মোটিভেশন আপনারাও পাবেন, আমিও মোটিভেশন পাবো। সো এই কিচেনটা পুরো ওয়াশ করে দিয়েছি, যে ওরা বাইরে খেলা এটা দিয়ে বাই the way.
ঘরের ভেতরের কিচেনটা এখনও বিল্ড করা হয়নি, জানি না কবে করা হবে। আর এটার ভেতরেও কিচেনের এরিয়া আছে, যে এইটাতে ওরা হচ্ছে বারবিকিউ এখানে করে আর কি। খুব বিজি থাকে সামার আসলে মাশাল্লাহ, ঘরে ওদেরকে পাই না। সো এই বছর একদম মন ভরে যাতে খেলতে পারে, কারণ বাচ্চারা ছোট থাকে না সব সময়, আর 2 বছর 3 বছর পরেই দেখবেন আর খেলবে না এগুলো দিয়ে। সো আমি চাই ওরা ওদের ছোটবেলা মনে থাকুক বা ফান করুক। আমাদের যতটুকু আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন বা সাধ্য দিয়েছেন সেই অনুপাতে যাতে ওদের জন্য মানে পুরো চাইল্ডহুডটা ফান করতে পারি আর কি। আমাদের দেশে তো আমরা এক রকমের লাইফ ছিল, কত জিনিসই মানে আমরা ক্রিয়েটিভ ছিলাম, আর এই দেশের বাচ্চারা রেডিমেড পায়, কিন্তু তারপরও দেখবেন ওদের বোর্ড হয়ে যায় তাড়াতাড়ি। তারপর আলহামদুলিল্লাহ বলবো বাচ্চারা আমার একটিভ, বাইরে খেলাধুলা করে। এই জন্য ওদের এই সব কিছু এখন ক্লিন টিন করে আমি সেট আপ করে দিব যাতে ওরা এনজয় করতে পারে। এই পেটিওতে বসে খেলে। আর একটা স্যান্ড বক্স অর্ডার করেছি নতুন, এই যে একটা স্যান্ড বক্স, এখানে মনে করেন আমার প্রায় ব্লগে আপনারা হয়তো খেয়াল করেছেন ফালাক আজরাক এখানে বসে মাটি নিয়ে খেলা করে। এই যে একটু জুম করে দেখাই, এই যে এইটাতে, এই যে একটু আগেও খেলে গিয়েছে। সো ওদের জন্য বড় একটা স্যান্ড বক্স অর্ডার করেছি, আসলে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো এটা ছিল পরের দিন বিকেলবেলা। আসলে আসার পর থেকে কোনো কিছুই ভালো লাগছিল না, তো আমি ওদেরকে বললাম যে তোমরা চলে আসো বাসায়, আর আমরা একসাথে বসে এমনিতেই চা খাবো, আর চাচি যে চানাচুর দিয়েছেন সেটা দিয়ে ভর্তা মাখিয়ে খাবো। তো ওরা না করছিল, আমি বললাম না আসলে কোনো কিছুই না, আমার আসলে এত ফর্মালিটি ভালো লাগে না, যাদের সাথে আমার মানে মিশতে ভালো লাগে বা ক্লোজ থাকে আমি হুটহাট বলে ফেলি। আর কারো বাসায় যাওয়া থেকে আমার কাছে মনে হয় আমার বাসায় আসলে আমার ভালো লাগে, মনে হয় একটু আপ্যায়ন করি আমার মতো করে, যদিও বা আমি এত কিছু করি না, যতটুকু পারি আর কি ততটুকুই। তো এখানে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করি, সেটা কিনা সামারের জন্য খুবই কমন আমেরিকাতে, আর খুবই মজা লাগে, রিফ্রেশিং লাগে। তো হেভি হুইপিং ক্রিম দেই আমি, কনডেন্স মিল্ক দেই, কোকোনাট মিল্ক আপনারা দিতে পারেন যদি চান, না দিলেও অসুবিধা নেই। জাস্ট হুইপিং ক্রিম আর কনডেন্স মিল্ক আর যে কোনো ফ্রুটস। তো ফ্রুটসের মধ্যে আমি তালের যে বিচি পাওয়া যায় এটা চাইনিজ গ্রোসারি থেকে এনেছি, আপনাদের এখানে এইচ মার্টে পাওয়া যায়। আর চিয়া সিড এরকম ঠান্ডা পানির মধ্যে আমি গুলে রেখে দিয়েছিলাম বাটির মধ্যে প্রায় 1 ঘন্টার মতো। এটা ফুলে যখন ডাবল হয়ে যাবে তখন আপনারা ইউজ করবেন, নয়তো বা দেখা যায় ফুলে না, আলাদা করে ফুলাতে হয় আর কি পানিতে ভিজিয়ে। এই চিয়া সিডটা দিলে অনেক টেক্সচার আসে আর খেতে এত ভালো লাগে ঠান্ডা ঠান্ডা হয় যখন। আর হেভি হুইপিং ক্রিম আমি কিন্তু পাইনাপলও দিয়েছি, লিচি দেই, লিচি কেটে দেই। ফ্রেশ ম্যাঙ্গো থাকলে আপনারা ফ্রেশ ম্যাঙ্গোটা একদম মানে দিয়ে ঠান্ডা আলাদা আর কি ঠান্ডা করে যখন সার্ভ করবেন তখন নামিয়ে দিবেন। ক্যানের ফ্রুটস হলে হয় কি আপনি মাখিয়ে এরকম মিশিয়ে রেগুলার ফ্রিজে রেখে দিতে পারেন পার্টির আগের দিন বা সকালবেলা।
ইচ্ছা মতো যে কোনো টাইমে সার্ভ করা যায়। আর যখনই আপনি ফ্রেশ ফ্রুটস দিয়ে এগুলো করবেন তখন পানি ছাড়া একটা টেন্ডেন্সি থাকে, তখন ফ্রুটসগুলো আলাদা করে রাখবেন আর এই দুধটা মিশ্রণটা আলাদা করে রাখবেন, আর যখন সার্ভ করবেন তখন একসাথে মিক্স করে দিয়ে দিবেন। আর এই ডিজার্টটা না যখন আপনি সার্ভ করবেন চাইলে কিন্তু আইস কিউবও দিয়ে তারপরে সার্ভ করলে এত ঠান্ডা থাকে আর মুখের মধ্যে দিলে না এত আরাম লাগে গরমের মধ্যে। আমাদের কিন্তু হিট ওয়েভ চলছিল 100 ডিগ্রি ফারেনহাইট ইভেন এখনও, তো এই জন্য সব ঠান্ডা আইটেমই করছি। এখানে আমের ভর্তা করেছি, আমাদের দেশীয় যে আমার গার্ডেনের ধনেপাতা সেটা দিয়ে, আর নাগামরিচও দিয়েছি, আর ফ্রিজে রেখে দিয়েছি যাতে ঠান্ডা ঠান্ডা হয়। আর এখানে আদেনে বাবা লিচু এনেছিলেন বাঙালি গ্রোসারি থেকে, তো লিচুও খাবো। আর ওরা আসার সময় এখানে নিয়ে এসেছে ভাজা পোড়া, তো ভাগ্যিস আমাকে বলেছিল, এর জন্য আমি পেঁয়াজু করিনি, আমার প্ল্যান ছিল পেঁয়াজু করব, তো বলছিল যে আমি জানি আপু, এই জন্য বলেছি। তো এই তো টুকটাক হালকা পাতলা চা পর্ব হলো। আর আমরা কিন্তু জমি আড্ডা দিয়েছি, যেহেতু আমার মনটা ভালো ছিল না, ওরা আসাতে আমার সত্যি মন ভালো হয়ে গিয়েছে। আসলে কোথাও থেকে আসার পরে যেটা বললাম, সংসারে মন বসে না, তখন মনে হয় যে উড়ু উড়ু করে মনটা, এরকম <laughs> কারোর বাসায় যাই বা কারোর সাথে গল্প করি। তো এখানে চাচির দেয়া চানাচুর দিয়ে ভর্তা করলাম মজা করে, তো আমরা সবাই মিলে এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর আমারও ভালো লাগছিল যে অ্যাটলিস্ট মানে ওদের সাথে শেয়ার করতে পেরেছি। আর এইখানে হচ্ছে আমার আদিয়ান, আমি ওকে বলেছি বাবা দৌড়ে যাও বৃষ্টি আসছে, আর কুশনগুলো এরকম বক্সে দিয়ে দাও। তো অনেক সময় অনেক আপুরা জিজ্ঞেস করেন যে আপু তোমার ব্যাকয়ার্ডে যেরকম সোফা রাখা বৃষ্টি আসলে ভিজে না, তো এই তো বৃষ্টি আসার আগে আপু আমরা এরকম বক্সে ভরে রেখে দিই। আর বিশেষ করে আমেরিকার বাইরে যে আপুরা দেখেন ওনারা কমেন্ট করেন যে আপনাদের ব্যাকয়ার্ড এরকম ওপেন কেন, কোনো প্রাইভেসি নাই। তো এই প্রশ্ন আমি প্রায় উত্তর দিয়ে থাকি, আসলে আপু আমরা যেখানে থাকি সেখানে হচ্ছে আমাদের এরকম মানে প্রাইভেসি ফেন্স দেওয়ার কোনো পারমিশন নাই, শেয়ার্ড ব্যাকয়ার্ড বলে। তো এরকমই সিস্টেম আসলে, নতুন সাবডিভিশনগুলোতে এরকম, বাট পুরনো সাবডিভিশনে গেলে আপনি প্রাইভেসি ফেন্স দেওয়ার পারমিশন থাকে আর কি। আর আমরা চাইলে রড আয়রনের যে ফেন্সগুলো সেগুলো দিতে পারবো, যদি কারো বাসায় ডগ থাকে বা বাচ্চাদের জন্য অনেকে দিতে চায় তখন দেয়া যায়, বাট প্রাইভেসি ফেন্স দেয়া যায় না আর কি। আর এখানে ফালাক আজরাকে বাইরে খেলার জন্য একটা টয় অর্ডার করেছিলাম, এটা হচ্ছে পানি দিয়ে খেলে Water table. তো এটা আমি নিজে নিজে বানিয়ে দিয়েছি, জীবনে প্রথম কোনো কিছু অ্যাসেম্বল করলাম, বাট ভালো করে চাপ দিতে পারিনি নিচের দিকে, এজন্য দেখা যাচ্ছিল যে পানি বের হয়ে যায় <laughs> সব। তো আদিনে বাবাকে বলেছি যাতে একটু মানে ভালো করে ক্লোজ করে লাগিয়ে দেয় শক্তি দিয়ে, যাতে ওরা সুন্দর করে খেলতে পারে। আসলে সামার আসলে যেটা বললাম বাইরে ওরা খেলতে পছন্দ করে, বিশেষ করে পানি টানি দিয়ে। আর আজরাকের স্কুলে এরকম একটা টেবিল আছে, তো ভাবলাম যে একটা অর্ডার করি। আর এখানে একটা আইসক্রিম ট্রাক অর্ডার করেছি। নানার বাড়িতে আসলে অনেক টাকা পয়সা ওরা গিফট পেয়ে এসেছে, ওরা যে গেটে টাকা পেয়েছে ওইগুলো দিয়ে চাচ্ছি যাতে ওদের মেমোরির মধ্যে থাকে, এজন্য কিছু টয়ও মানে ওইটা থেকে কিনে দিয়েছি। আদিয়ানেরটা দিয়ে আদিয়ানের জন্য, ফালাক আজরাকের জন্য, ওদের জন্য আর কি। তো এখানে আইসক্রিম ট্রাকটা ওরা খুবই এনজয় করছে। আর আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। আসলে এই ধরনের মানে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসগুলো যেগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারে লম্বা সময় ধরে, আমি চেষ্টা করি ওই টাইপের খেলনা কিনে দিতে, যাতে ওরা প্রিটেন্ড প্লে করতে পারে।
আইসক্রিমও ডাকনা খাও। ওয়াও,
And I never knew this was like a surprise.
আর এই আইসক্রিম ট্রাকটা এর জন্য মনে হলো যে Perfect একদম। তো ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও
শেষ।
Mommy, but if we get
কথা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
everything sealed, we're just gonna use this ice cream forever.
আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, খাও আর খেলাও।
There, I gave you all.